আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। এই যে দেখেন আমার শোরুমটা। তো যাক মাশাআল্লাহ, আমার কিছু ভাই বোনার আছে রিয়াদের বাইরে থেকে এবং কই থেকে আসছে আর রিয়াদে আইসা কীরকম লাগছে ভাইয়ের কাছে জানবো, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। কি অবস্থা রিয়াদে আইসা কীরকম লাগলো?
আজকে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, আপনার কীরকম লাগছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
মেলা দূরের থেকে আসছেন, জুবাইল থেকে।
আমরা আসছি দাম্মাম আল জুবাইল থেকে, এত দূর থেকে আসছি, গাড়ি নেই আর না নেই, ইনশাল্লাহ হবে, রিজিক আল্লাহ।
জি জি
তো Khokon ভাইয়ের কাছ থেকে দেখা হইলো, যেমন ওনার সাথে আগের থেকে পরিচিত, এরকম একটা আন্তরিকতা পাইলাম আলহামদুলিল্লাহ, পরিচিত মনে হলো আর কি।
জি। লোক হিসাবে কেরম Khokon Bhai?
গাড়ি না না আলহামদুলিল্লাহ।
ভাই
তো ওনার ওনার সাথে আমার কোনো আমার
এটা কি এটা কি আমি বলি আপনার, এটা লোক হিসাবে আমি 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 না Khokon Bhai আর কি, যে লোক হিসাবে আপনার এই Khokon Bhai এখানে আইসা কিরকম লাগলো Khokon ভাইরে?
না না আমি আমি কিন্তু ওনারে পাইছি, আপনারা পাইছি নেটের থেকেই, আর নেটেই সবাতে যা বললো আমি অবশ্য তাই দেখলাম।
জি জি
আর গাড়ি যদি তাকদিরে থাকলে হবে ইনশাআল্লাহ, আট সিজন হবে অবশ্যই, যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার।
জি। তা আমি কি দিয়ে একটা গাড়ি টাড়ি দেখাইছি নাকি আপনাদের?
হ্যাঁ অবশ্যই, আমরা যে দেখাইছেন সবগুলো পছন্দের গাড়ি, বাকিটা চিন্তা ভাবনার ভিতরে রাখি ইনশাআল্লাহ।
জি, যাক ইনশাআল্লাহ।
আর আপনি যতটুকু আপ্যায়ন করছেন, যেটা আমাদের আত্মীয়ের মতন, যেটা পরিচিতের মতো, পূর্ব পরিচিতের মতো এরকম লাগছে আর কি, যদিও পরিচয় না, তারপর পরিচয়ের মাধ্যমে ইনশাআল্লাহ।
এ ভাই এগুলা হলো মানে এগুলা আমরা প্রবাসীরা ভাই ভাই এখানে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা আসে, অনেক কষ্ট বিনিময়ের পরে আপনার একটা গাড়ি নিয়ে একটা কাম কাজ করে পুরো পরিবারটা চালায়। এটা আমার ভিতরেও কাজ করে। তবে এখানে মানে সব লোক লোক না, সব মানুষ মানুষ না, শহরের মধ্যে অনেকে অনেক কিছু করতে পারে করে। তবে যাক সমস্যা নেই, আপনারা জানেন আমি এখানে সাতাইশ বছর ধরে আমি অনেক ছোটোবেলা আইছি, একেবারে মানে দাঁড়িয়েও আছেন না, এখন তো দাঁড়িয়ে হয়ে গেছে। এই মার্কেটটার মধ্যে আমার মানে জীবনটা শেষ, তেনা তেনা হয়ে গেছে। তবে এইখানে গাড়ি যেগুলো দেখছেন, গাড়ি কীরকম আর একটু ভালো না খারাপ,
না গাড়ি পছন্দ করার মতন গাড়ি, হ্যাঁ প্রাইসও ঠিক আছে, কিন্তু আমাদের এবিলিটির উপর নির্ভর করবো আর কি, গাড়ি নেওয়াটা না নেওয়াটা আমাদের উপর নির্ভর করবো ইনশাল্লাহ।
প্রাইসটা কীরকম? যাক আলহাম
আপনার তরফ থেকে সম্পূর্ণ ঠিক আছে, আমাদের কোনো অভিযোগ নাই।
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
ভাই কি বলেন,
না, আমি তো ভাই ভাইয়ের সাথে একমত।
একমত নেই?
হ্যাঁ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাইও কিন্তু আমার কাছে একটা গাড়ি নিয়েছে, কিন্তু এখনো দেই নাই, দেওয়া হবে। তবে যাক ইনশাল্লাহ, আমার যারা ভাই বাদার এখানে রিয়াদের রিয়াদের বাইরে থেকে আসবেন, যারা আসবেন আপনারা চেষ্টা করবেন আগে বিষয় আশয়গুলো জানার জন্যে। আর আপনার বিষয় আশয় জানা বলতে দেওয়া গেছে গাড়ির বিষয়ে আগে জানবেন, গাড়িটি আপনারা চেক করবেন, দেখবেন, ফার্স্ট কম্পিউটার করবেন, কয় পছন্দ করবেন গাড়ি। আর নারী মনে করেন যে তাবিজের টুনি যদি বেশ কম হয়ে জায়গা তাহলে মনে করেন তো কন্ট্রোলের বাইরে জায়গা। তো এই হলো কথা। এইখানে আপনারা নিজে বাঁচাইতে হলে আপনি নিচে সব কিছু দেখা যদি লসও যায় তারপরও আপনি ফার্স্ট কম্পিউটার করে গাড়ি নেবেন। আর আমি কই না যে আমি আমি ভালো লোক লোক দুনিয়াতে এটা মিলে আছে।
ভালো মতো মিললেই সবার।
তবে যাক ইনশাল্লাহ আমি চেষ্টা করি ভালো করার জন্য এবং ভালো হেল্প করার জন্য। তারপরে যদি কারো না কারো নসিব অন্যরকম হয়ে যায় তো বাকিটা আল্লাহই জানে, আমি জানি না। তবে যাক ইনশাল্লাহ। ভাই আর কিছু বলবেন?
না, সেটা আমরা দোয়া রইল,
না
জি
আর আপনারা আমাদের আমার সাথে দোয়া করবেন ইনশাল্লাহ। আগামীতে আমরা আপনার সাথে যোগাযোগ থাকবে, যোগাযোগ থাকবে।
জি ইনশাল্লাহ, দোয়া তো হবেই, দোয়া থাকবে। যাক আলহামদুলিল্লাহ। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ভাইয়ের সাথে আর কি আমি কি বলবো, ভাই যা বলতেছে ওই আমি একমত, কিছু বলার নাই।
যাক আপনি কিছু বলবেন? তবে যাক ইনশাল্লাহ ভাইয়েরা অনেক আশা করে আইছে, আমিও গাড়ি ঘোড়া দেখাইছি।
আমাদের আশা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার সাথে রিলেশন থাকবে ভালো।
তো আপনার টাকা হইলে গাড়ি হয় না, আর গাড়ি হইলে টাকা হয় না। এরকম ক্রাইসিসের মধ্যে অনেকেই আমরা যারা প্রবাসীরা একটা ব্যবসা বাণিজ্য করি, ভাইও ব্যবসা বাণিজ্যের মধ্যে আছে, তো অনেকে যারা ব্যবসা বাণিজ্য করি এই দেশে অনেক টাকা লাগে, অনেক কিছু করতে হয়।
হ্যাঁ, দুটোই হতে হবে।
আর আপনারা জানেন এই দেশের আইনটা সব সলিড থেকে ব্যবসা বাণিজ্য করতে হয়। তো ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাআল্লাহ। রিয়াদ শিফা মারদ আসলে এই যে Khokon Bhai এর শোরুমটা আপনারা অনেকেই চেনেন, ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, আগে বুঝবেন, তারপর ইনশাআল্লাহ গাড়ি নেন, সমস্যা নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।